শীতের উষ্ণতা দিতে খরিদ্দারদের হাতে তুলে দিচ্ছেন চায়ের ভাঁড়। ক্রেতাদের ভিড়ের মাঝেও চোখ এড়ায় না পথের ধারে জড়সড় হয়ে বসে থাকা ভিক্ষুকটিকে, অথবা স্বল্প পোশাকে কাঁপতে কাঁপতে হেঁটে যাওয়া কোনো দরিদ্র পথচারীকে। আর দেখতে পেলেই চায়ের কেটলি নামিয়ে দৌড়ে চলে যাচ্ছেন তাঁর কাছে। এক ভাঁড় গরম চা তাঁর হাতে ধরিয়ে শীতবস্ত্র তুলে দিচ্ছেন গুসকরা শহরের এক সামান্য চা বিক্রেতা পাঞ্জাব শেখ। সামান্য একটি চায়ের দোকান। ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে হয়। চায়ের দোকান থেকে যেটুকু আয় হয় তিনজনের সংসার কোনোরকমে চলে যায়। দোকান বন্ধ থাকলে সেদিন রোজগার পুরোপুরি বন্ধ। তবু উপার্জনের টাকা জমিয়ে পথচলতি গরিব মানুষদের জন্য অকাতরে দান করতে ভুল হয় না পাঞ্জাব শেখের। গুসকরা বাসস্ট্যান্ডের বিপরীত দিকে রাস্তার ধারে ছোট একটি চায়ের দোকান চালান পাঞ্জাব শেখ। বাড়ি গুসকরা পুরসভার নয় নম্বর ওয়ার্ড এলাকার মুসলিম পাড়ায়। বাড়িতে রয়েছেন স্ত্রী এবং এক কন্যা। মেয়ে স্নাতকোত্তর পাশ করে ডিএড পড়ছেন। জানা গিয়েছে গুসকরা বাসস্ট্যান্ডের বিপরীত দিকে আগে একটি সাইকেল স্ট্যান্ড চালাতেন পাঞ্জাবের বাবা। দারিদ্র্যের কারণে পড়াশোনা বেশিদূর হয়নি। বাবার সঙ্গেই সাইকেল স্ট্যান্ডে থাকতেন। তারপর বাবার মৃত্যুর পর সাইকেল স্ট্যান্ড তুলে দিয়ে চায়ের দোকান খোলেন। পরে পরে পাশাপাশি আরও কয়েকটা চায়ের দোকান হয়েছে। দোকান থেকে যেটুকু আয় হয় তাতে সংসার মোটামুটি চলে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এমনিতেই খুব মিশুকে এবং মিষ্টভাষী পাঞ্জাব শেখ, তাই তার ভালোই ভিড় হয়। দোকানে কোনো অসহায় ভিক্ষুক এলে বা দরিদ্র মানুষ কিছু সাহায্য চাইতে এলে তাঁদের ফেরান না পাঞ্জাব শেখ। আর এই শীতের মরশুমে নিজের টাকায় কেনা কম্বল বা শীতবস্ত্র তিনি দান করেন ওই অসহায় পরিচিত অপরিচিত মানুষদের। পাঞ্জাব শেখ বলেন, আমি নিজে ছোট থেকে দারিদ্র্যের মধ্যেই বড় হয়েছি, তাই গরিব মানুষদের কষ্ট বুঝি। বহু মানুষ নিজেদের কষ্টের কথা মুখ ফুটে বলতে পারেন না, তাই চেষ্টা করি তাদের জন্য সামান্য কিছু করার। পাঞ্জাব শেখের কথায়, ঈশ্বর যখন আমার পরিবারের জন্য জুগিয়ে দিচ্ছেন তখন আর পাঁচটা গরিব মানুষের জন্য একটু সহযোগিতা করতে ক্ষতি কি?
না না দরকার দাদা, এখানে বাউলটাকে তোলা দরকার। বাউল মানে ভোকালটাকে মানে চাইছি যে গানটা নিয়ে বাউল গানের চর্চাটা হোক। আমি দেখে শুনতে চাই যে বাউল গান, আপনি একটু বোঝাবেন যে বাউল গানের গান প্রথম থেকে গোড়া থেকে, মানে জল দিয়ে কিছু হবে না, গোড়া থেকে।
হ্যাঁ হ্যালো,
এই ক্যামেরাটা ছবিটা ভালো আসে।
এ সরো সরো ভেতরে।
হ্যাঁ, বাড়ি যাবো, চান মোটামুটি দশ পনেরো বছর হয়ে গেছে। গ্যাংগ্রিন হয়েছিল ক্যান্সারের মতো, মানে পোকা টোকা হয়ে গেছিলো, মানে ডাক্তারে কেটে অপারেশন করে বাদ দিয়েছে।
জন্মগত এরকম নয়, মাঠে করে।
না, আমি আগে ভালো ছিলাম, আমি কাজ মাঠে ঘাটে কাজ করতাম, মানে সংসার চালাতাম, খেতাম। এখন পারি না, এখন ট্রেনে ভিক্ষা করেই খাই।
যখন এটা হয় তখন কত বয়স ছিল আপনার?
আমার বয়স মোটামুটি তখন চৌত্রিশ হবে।
ফ্যামিলি আছে? ফ্যামিলি কে কে আছে?
আছে, সবাই আছে, খালি মা বাবা মারা গেছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, সবাই আছে।
তো আপনার উপরই ভরসা এখনো?
না, ছেলে একটু বড় হয়েছে, কাজ করে, মাঠে ঘাটে কাজ করে।
কি নাম আপনার?
প্রশান্ত বাড়ি সময়।
বাড়ি?
আমাদের এইভাবে কাজটা ভালো লাগে, এত সমাজসেবা করেন আপনারা।
চলো।
আমি দেখছি, দাঁড়াও, কাউকে দিয়ে পাঠিয়ে আনা।
হ্যালো হ্যালো হ্যালো, এই কি আমার
মাথা চোদ আসতে পারবে না।
দেখতে ডিস্টার্ব আছে তো, হাত চলে আসছে।
চা খাবে মামা? খাবে? হ্যাঁ নাও, ধরো, বসো, আস্তে করে বসো। কি বলছে? বেশ, দাঁড়াও, আমি এনে দেবো, দাঁড়াও, আমি এনে দেবো, আমি তোমাকে ওষুধ এনে দেবো, দাঁড়াও। প্যারাসিটামল দিলেই হবে একটা।
আমার কাছে আসবে? হয়েছে, ফেলে দাও, ওইখানেই ফেলে দাও, ওইখানেই ফেলে দাও।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যালো হ্যালো, নাও।
গায়ে চাপিয়ে দে, নাহলে দিতে পারছে না, লম্বা করে।